তেরো মাস এই সরকারের বয়স হয়ে গেছে সরকার উদ্যোগ নিয়েছে ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদের ইলেকশন করবে এবং সরকার প্রধান হিসেবে ঐতিহাসিক নির্বাচন করবে সেরা নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হবে এবং তিনি কথা বলেছেন তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ ফেব্রুয়ারি মাসের ইলেকশনের ব্যাপার এই তিনটি খুব বড় দাগের কথা ডক্টর ইউনুস একটা জগৎ বিখ্যাত ব্যক্তি আমাদের দেশে দেশে বিদেশে তার শুধু পরিচিতি না সুপরিচিতি আছে তার কাছ থেকে মানুষ ভালো আশা করে কিন্তু জিজ্ঞাসা যে কোনো কারণে হোক তারা এবং তাদের দল তাদের দলে এই জন্য বসে ডক্টর ইউনুস উৎসাহিত করার পর গণভ্যুত্থানে যারা সম্পৃক্ত ছিল তাদের একটা বড় অংশ একটি নতুন দল গঠন করেছে যেটা আপনি বললেন এই নতুন দলের পক্ষ থেকে বলা হয়েছে তাদের চাহিদা মতো যদি ইয়ে না দেওয়া হয় মানে প্রতীক মার্কা তাহলে তারা নির্বাচন হতে নেবে না আবার আজকে আপনার কাছে শুনলাম যে অন্য পার্টির যেসব নমিনেশন সরি মার্কা আছে প্রতীক আছে তাদের জন্মেরও আগে এই প্রতীকের জন্ম হয়েছিল তারা আবার ওই প্রতীক এখন বাতিল চাচ্ছে যদি তারা না পায় তো মাঝে মাঝে মনে মামাবাড়ি আর বাবদার বলে একটা কথা আছে রাজনীতিক বিচক্ষণতা না থাকলে অর্থাৎ আমরা ছাত্র রাজনীতি করতাম কিন্তু ছাত্র রাজনীতির পরে যেসব ধাপগুলো আসে ছাত্রদের যে ভূমিকা তারপরে আস্তে আস্তে ম্যাচুরিটি আসে তো এই দলটির মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে কেউ কেউ বলছেন সেই দলের নির্বাচন কি করা হয় দেখে নিব। তারপর আর নির্বাচনটা দল বলেছে তাছাড়া তারা নির্বাচন করবে না আমার কাছে যেটা মনে হয়েছে যে গণতন্ত্রের উত্তরণ যারা চায় তাদেরকে আরো সতর্ক ভূমিকা পালন করে সামনের দিকে যেতে হবে সেটি হচ্ছে এই জুলাই সনদ আমি কতটুকু জানি কম বেশি একটা জায়গায় একটা মতের কাছাকাছি আসছে সেটি হচ্ছে কিছু মানুষ মনে করছে যে যেদিন নির্বাচন মানে জাতীয় সংসদের সেদিন এই গণভোটের ভিত্তিতে অর্থাৎ জুলাই সনদের প্যাকেজটা ভিত্তিতে অনুমোদন অর্থাৎ গণভোটটা করা অর্থাৎ একই নির্বাচনে দুটো ব্যালট ব্যবহার করা এই ধরনের এক ধরনের একটা প্রফোজেল আছে আমার কাছে মনে হচ্ছে এটা বাস্তবচিত্র এই কারণে দুটো নির্বাচন কম সময়ের ভিতর ধক্ষল এবং অর্থনৈতিক বিষয়টি এটা সামাল দেওয়া এখনকার পরিস্থিতিতে খুব কঠিন হবে তো যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে করতে হয় তাহলে মাথা ঠান্ডা করে আপনাকে এগোতে হবে আর যদি কোনো কারণে আমরা এই নির্বাচনে নিজেরাই নিজেদের ভূমিকার কারণে বিঘ্নিত করি যে সংকটগুলো ইতিমধ্যে দেখা দিচ্ছে এই সংকট আরো তীব্র হবে